জয় শনি মহারাজের জয়। গজকেশরী যোগ 2025 বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবতাদের গুরু বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থিত এবং মে মাস পর্যন্ত এই রাশিতে থাকবেন। এই সময়ে তারা বিভিন্ন গ্রহের সাথে মিলিত হয়ে শুভ এবং অশুভ যোগ তৈরি করবে। দৈনিক রাশিফল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন। বিশেষ করে যখন চন্দ্র এবং বৃহস্পতি একত্রিত হয় তখন এটি তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। ৫ই মার্চ সকাল ৮টা ১২ মিনিটে চাঁদ বৃষ রাশিতে প্রবেশ করবে, যেখানে বৃহস্পতি ইতিমধ্যেই অবস্থিত। এই শুভ মিলনের ফলে গজকেশরী যোগ তৈরি হবে, যা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। এই রাজযোগের প্রভাবে কিছু বিশেষ রাশির জাতক জাতিকারা আর্থিক অগ্রগতি এবং কর্মজীবনে সাফল্য পেতে পারেন। আসুন জেনে নিই সেই পাঁচটি ভাগ্যবান রাশিচক্র যারা হোলির আগে অসাধারণ সুবিধা পেতে চলেছে। প্রথমে রাশিটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য গজকেশরী রাজযোগও খুবই উপকারী প্রমাণিত হতে পারে। এই শুভ যোগের প্রভাবে চতুর্থ ঘরে বৃহস্পতি এবং চন্দ্রের সংযোগ ঘটছে, যার ফলে আপনার জীবনে বিলাসিতা বৃদ্ধি পাবে এবং আপনি একটি বিলাসবহুল জীবন উপভোগ করতে পারবেন। আপনার সম্পূর্ণ মনোযোগ আপনার ক্যারিয়ারের উপর কেন্দ্রীভূত হবে, যা আপনাকে কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্য অর্জনে সহায়তা করতে পারে। আপনার কঠোর পরিশ্রম এবং দক্ষতার প্রশংসা করা হবে এবং আপনি অগ্রগতির নতুন সুযোগও পাবেন। এই সময়ে বাড়ি সংস্কার, সম্পত্তি বিনিয়োগ বা গাড়ি কেনার জন্য শুভ সুযোগ আসতে পারে। পারিবারিক জীবন আনন্দময় হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন, যার কারণে বাড়িতে শান্তি ও সুখ থাকবে। এরপরে রাশিটি রয়েছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য গজকেশরী রাজযোগ খুবই শুভ প্রমাণিত হতে পারে। এই যোগের প্রভাবে বৃহস্পতি এবং চন্দ্রের সংযোগ সপ্তম ঘরে ঘটছে, যা প্রতিটি ক্ষেত্রে অপরিসীম সাফল্য এবং অগ্রগতির সম্ভাবনা তৈরি করছে। ক্যারিয়ারের দিক থেকে এই সময়টি আপনার জন্য ভাগ্যবান হবে। আপনার অবিরাম প্রচেষ্টা পুরস্কৃত হবে এবং সাফল্য নিশ্চিত হবে। ব্যবসায়ও ভালো লাভের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যদি আপনি অংশীদারিত্বে কাজ করেন, তাহলে অর্থনৈতিক অগ্রগতির প্রবল সম্ভাবনা রয়েছে। প্রভাবশালী ব্যক্তিদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, যা ভবিষ্যতে আপনার জন্য উপকারী প্রমাণিত হতে পারে। আপনি যদি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করেন, তাহলে এই সময়টি খুবই অনুকূল হবে। জীবনে সুখশান্তি থাকবে এবং পারিবারিক জীবনও সুখী হবে। এরপরে রয়েছে মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য গজকেশরী রাজযোগ খুবই উপকারী প্রমাণিত হতে পারে। এই যোগের প্রভাবে তৃতীয় ঘরে বৃহস্পতি এবং চন্দ্রের সংযোগ তৈরি হচ্ছে, যার কারণে এই রাশির জাতকদের খ্যাতি এবং সম্মান পাওয়ার সম্ভাবনা প্রবল। আপনি জীবনে একটি নতুন দিক নির্দেশনা এবং সুযোগ পেতে পারেন। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো সমস্যার সাথে লড়াই করে আসছিলেন, তাহলে এখন এতে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে অগ্রগতি হবে এবং ব্যবসায়িক প্রচেষ্টা সফল হবে। আপনার যে কোনো নতুন ব্যবসায়িক ধারণাও ভালোভাবে বিকশিত হতে পারে। আপনি পরিবার এবং বন্ধুদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যার কারণে আপনি সহজেই আপনার লক্ষ্য অর্জন করতে এবং সাফল্যের উচ্চতায় পৌঁছাতে সক্ষম হবেন। এরপরে রয়েছে মেষ রাশি। গজকেশরী যোগের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা মজবুত হবে। ব্যবসায় অসাধারণ অগ্রগতি হবে এবং লাভের নতুন সুযোগ পাওয়া যাবে। আপনার চাকরি সম্পর্কিত কোনো ভালো খবর পেতে পারেন। সামগ্রিকভাবে এই সময়টি আপনার জন্য সাফল্য এবং সমৃদ্ধি বয়ে আনবে। এরপরে রয়েছে কর্কট রাশি। গজকেশরী যোগের শুভ প্রভাবে কর্কট রাশির জাতকদের ভাগ্য উজ্জ্বল হতে পারে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, যা ক্যারিয়ারে অগ্রগতির দিকে পরিচালিত করবে। আয় বৃদ্ধির সাথে সাথে জীবনে সুখ আসবে। এছাড়াও দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে।